হ্যালো ভাই brother and sister, welcome to S vlog. আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার দেউলবাড়ি দোবরা ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী বাজার। বাজারটির নাম হচ্ছে তুরুকখালী বাজার। সাথে সাথে দেখাবো এই বাজারের প্রাণে মিশে থাকা কিছু ব্যবসায়ীকে। এটি হলো বাজারটির প্রবেশপথ। সাইনবোর্ডে লেখা আছে দুর্বার যুব সংঘ। এটি একটি সংগঠনের নাম যার দ্বারাই স্থাপিত হয়েছিল এই বাজারটি। এই বাজারটি স্থাপিত হয় 2001 সালে। প্রত্যন্ত অঞ্চল হওয়ার কারণে এটি হলো এই এলাকার অত্যন্ত পুরনো বাজার। এই বাজারটিতে সপ্তাহে 2 দিন হাট বসে, সোমবার এবং শুক্রবার। এখানে আসে অনেক চেনা পরিচিত ব্যবসায়ী এবং অচিন ব্যবসায়ী। প্রতি সোমবার এবং শুক্রবারে দেখা যায় বিভিন্ন এলাকার মানুষকে এই বাজারে। ইনি হলেন এই বাজারের সবথেকে পুরনো সবজি ব্যবসায়ী। ইনি ক্যামেরাটি দেখে কিছুটা ঘাবড়ে যায় এবং জিজ্ঞাসা করে যে আমরা কেন ভিডিও করছি। আর ইনি হলেন এই বাজারের সফল মাছ ব্যবসায়ী চান মিয়া। সবার সাথেই খুব ভালো ভাব তার। তিনি হাটে আসেন না এমন কোনো হাটই হতে পারে না, কারণ তার থেকে মাছ না কিনলে মাছই পাওয়া যায় না। এখানে আছে কিছু অস্থায়ী মাছ ব্যবসায়ীরাও, তাদের কোনো স্থান নাই, হয়তো তারা কোনো এক হাটে আসে আবার কোনো এক হাটে আসে না। আর ইনি হলেন এই বাজারের সবচেয়ে পুরনো পান ব্যবসায়ী চিত্তবাবু। তিনি একটি হাটও মিস করেন না, কারণ এই বাজারে একটিমাত্র পানের দোকান, সেটা শুধু তারই। এই এলাকার সব মানুষের সাথেই তার অন্যরকম সম্পর্ক। তিনি বাজারে না আসলে তো যারা পান খায় তাদের পানই মেলে না। ইনি হলো এই বাজারের চুন ও সুপারি ব্যবসায়ী সেরাজউদ্দিন মিয়া। আর ইনি হলেন বিমল বৈদ্য, যিনি চুন, সুপারি, জর্দা, তামাক এবং বিভিন্ন কিছু বিক্রি করে থাকেন। আরও আছে এখানে বিভিন্ন এলাকার তরকারি, কাঁচামাল ব্যবসায়ীরা। দেখতেই পাচ্ছেন তারা মালামাল বেচা কিনা নিয়ে ব্যস্ত। এই বাজারে সবসময় মেলে টাটকা শাকসবজি। দেখতেই পাচ্ছেন শাকসবজিগুলো কত টাটকা। এই যে আবার আরেকজন নিয়ে চলে আসলো আরও টাটকা শাকসবজি, যেমন লাল শাক, পুঁই শাক। এতক্ষণ তো দেখাচ্ছিলাম বাজারের কিছু অস্থায়ী দোকানপাট, এখন দেখাবো কিছু স্থায়ী দোকান। এটি হচ্ছে বাজারের সবথেকে বড় মুদির দোকান, যার নাম হচ্ছে মহাসিন স্টোর। এটি দেখাশোনা করেন মহাসিন ভাই। স্থায়ী দোকানের ভিডিওগুলো আমি ঠিক দুপুরে করেছিলাম, কারণ বিকালবেলায় থাকে প্রচুর ভিড়, তাই তখন ভিডিও করা অসম্ভব, তাই দোকানগুলো খালি খালি দেখাচ্ছিল। এটি হলো আমাদের বাজারের বিখ্যাত কায়ুম ভাইয়ের দোকান। এটি বিখ্যাত হওয়ার একমাত্র কারণ তিনি খুব ভালো ছোলা বুট তৈরি করে থাকেন। কায়ুম ভাই খুবই ভালো প্রকৃতির মানুষ। তার ব্যবহার আচরণের কারণে মুরব্বী থেকে শুরু করে একদম শিশু পর্যন্ত তার দোকানে লেগেই থাকে ছোলা বুট খাওয়ার জন্য। একটা বাজার থাকবে, অবশ্য সেলুন থাকবে না, এটা হতেই পারে না। ইনি হচ্ছেন আমাদের সেলুনের মালিক কানাই কাকা। তার কাছে মুরব্বীরাই বেশি চুল কাটে, আমরা ইয়াং জেনারেশন তো দূর থেকেই চুল কাটতে পছন্দ করি।
এটি হচ্ছে এই বাজারের একমাত্র কীটনাশকের দোকান, তাজউদ্দিন ভাইয়ের দোকান, তাজউদ্দিন স্টোর। আর তিনি হচ্ছেন সিনজেন্টা কোম্পানির একজন এজেন্ট। তিনি পাশাপাশি মুদির দোকানও দিয়ে থাকেন, কারণ যখন ধান হয় তখনই কীটনাশকের প্রয়োজন হয়। আর একটা ব্যাপার হচ্ছে, ইনি হচ্ছেন এই বাজারের সভাপতি। আর ইনি হচ্ছেন এই বাজারের সবথেকে পুরনো দর্জি তৌহিদ উদ্দিন শাহ। তিনি অনেকটা বুড়ো হয়ে গেছেন যদিও, কিন্তু তার হাতের কাজ এখনও মাথা নষ্ট করার মতো। আর একটা বাজার থাকবে, সিঙেরা, পুরি, পিঁয়াজি ইত্যাদি ভাজা পোড়া হবে না, এটা বলাই বাহুল্য। ইনি হচ্ছেন নোমান হোসেন আকন। অবশ্য তার বড় ভাইয়ের দোকান, কিন্তু সে এখন বসে আছে দোকানে। তার বড় ভাইকে না পাওয়ায় তাকেই ক্যামেরাবন্দি করে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি সিঙ্গারা, পুরি, পেঁয়াজির ভাজা পোড়ার দোকান। আর ইনি হচ্ছেন হাবিবুর রহমান হাবিব, যে সারাদিন পান চাবাতে থাকে এবং তার কাজেই ব্যস্ত থাকে। তার হাতের কাজও অনেক সুন্দর, তিনি অনেক সুন্দর সিঙ্গারা, পুরি, পেঁয়াজি ইত্যাদি বানিয়ে থাকেন। সে অবশ্য খুবই মজার মানুষ, তাই অনেক মানুষই তার দোকানে ভিড় করে থাকে। আর ইনি হচ্ছেন অধীর মিস্ত্রি, যিনি ৮০-র দশককে এখনও আমাদের মাঝে বাঁচিয়ে রেখেছেন। তার একমাত্র এই মেমোরি লোডের দোকান, তিনি মেমোরি লোড দিয়ে থাকেন এবং সে ৮০-র দশককে এখনও তুলে ধরেছেন। তিনি কিন্তু শুধু মেমোরি লোড দেন না, তিনি মেয়েদের পছন্দনীয় কসমেটিক্সও বিক্রি করে থাকেন, তাই তিনি মেয়েদের কাছে একজন পছন্দের মানুষ। এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন বিনয় মণ্ডল। তার সামনের এই ব্যানারগুলো দেখেই বুঝতে পারছেন তিনি ফ্লেক্সি লোড করে থাকেন। এমনকি তিনি একজন স্বর্ণকার, তার জুয়েলারির দোকানও আছে। তিনি এই ব্যবসার পাশাপাশি সাইডে জুয়েলারি নিয়ে বসে থাকেন। এই যে দেখতেই পাচ্ছেন জুয়েলারির কিছু মালামাল। আর সামনে একটা আয়না ছিল, ক্যামেরায় আমাকে দেখা যাচ্ছিল, নিজেকে খুবই হ্যান্ডসাম হ্যান্ডসাম মনে হচ্ছিল ক্যামেরায় দেখে। আরেকটা কথা বলতেই ভুলে গেছিলাম, বাজার থাকবে কিন্তু ফার্মেসি থাকবে না, এটা হতেই পারে না। ফার্মেসিগুলো বন্ধের কারণে দেখাতে পারলাম না, নতুন ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। অবশেষে আমার বিদায় নিতে হচ্ছে। সবার কাছে অনুরোধ, এই ছোট ভাইটির পাশে থেকে আপনারা ছোট ভাইটিকে নতুন কিছু করার সুযোগ করে দিন।